এই যে পুলিশের চাপে রাজলক্ষ্মী মাল খোলা হচ্ছে। এই দেখুন, পুরো সেট আপটা বাঁধা হয়েছিল কালকে রাত্রে, আজকে পিকনিক স্পট, সব মাল খুলে দিয়েছে। উপরেরটা বাকি আছে, উপরেরটা এখানে খোলা হবে। পুলিশের লেগে বাজানো হচ্ছে না, প্রচুর চাপ দিচ্ছে।
কি?
এই যে পুলিশের চাপে রাজলক্ষ্মী মাল খোলা হচ্ছে। এই দেখুন, পুরো সেট আপটা বাঁধা হয়েছিল কালকে রাত্রে, আজকে পিকনিক স্পট, সব মাল খুলে দিয়েছে। উপরেরটা বাকি আছে, উপরেরটা এখানে খোলা হবে। পুলিশের লেগে বাজানো হচ্ছে না, প্রচুর চাপ দিচ্ছে।